আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আজ আমি যে আমলটির কথা বলবো, আমলটি যদি ফজর নামাজের আগে আমলটির দোয়া মাত্র একশো বার পাঠ করেন, অর্থাৎ জিকির করেন, আপনারা এত পরিমাণ ধনী হয়ে যাবেন যে ধন সম্পদ টাকা পয়সা রাখার জায়গা পাবেন না। আপনারা একটু ধৈর্য ধরে আজকের আমলের দোয়া, নিয়ম ও আলোচনা মনোযোগের সহিত শুনবেন। রাতের ইবাদত ও দোয়া আল্লাহর কাছে অনেক মর্যাদা ও সম্মানের। রাতের দোয়া ও ইবাদত করলে আল্লাহ খুব খুশি হন। এমনকি রাতের দোয়া বা আমল করলে মহান আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। বান্দার সব দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আসুন হাদিসটি জেনে নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, হে বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কিছু চাওয়া আছে, চাও, আমি তা দান করব। আমার কাছে তোমার জীবনের গুনার জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহ ক্ষমা করে দিব। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং ছয় হাজার নয়শত ছিয়াশি। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আজ যে দোয়ার আমলের কথা বলছি সেই দোয়া ও আমল নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন মন দিয়ে শুনুন। আজকের এই দোয়ার আমলটি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনৈক ব্যক্তিকে বললেন, যে দোয়া ও প্রার্থনার বরকতে ফেরেশতাকুল এবং মানব জাতি স্ব স্ব জীবিকা প্রাপ্ত হয়ে থাকে, তা কি তুমি জানো না? সেই ব্যক্তি আরজ করল, সেই দোয়া কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। দোয়াটি আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। দোয়াটির অর্থ, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতির সাথে তাকে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। মূলত এই দোয়াটি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় দোয়া। এখন আজকের আমলের নিয়মটি শুনুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলটি করতে হবে ফজর নামাজের এক ঘন্টা আগে। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আমলটি করার জন্য আপনাদের একেধারে কিছুদিন ফজর নামাজের ঘন্টা খানেক আগে উঠতে হবে। এরপর ওযু করে দুই রাকাত বা চার রাকাত নফল নামাজ পড়তে হবে। এরপর জায়নামাজে কিবলামুখী হয়ে বসে সর্বপ্রথম এই দরুদ শরীফটি আপনারা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, এভাবে সাতবার পাঠ করবেন। এরপর আপনারা আস্তাগফিরুল্লাহ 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 এই দোয়াটি আপনারা তিনবার পাঠ করবেন। এরপর আল্লাহর প্রিয় দোয়াটি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এই দোয়াটি আপনারা একশো বার পাঠ করবেন। সর্বশেষ আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, এভাবে আবারও সাতবার পাঠ করবেন। আমলটি শেষ করে আপনারা চোখ বন্ধ করে দুই হাত তুলে আপনাদের অভাব অনটন, ধন সম্পদ ও হালাল রিজিকের জন্য সর্বশক্তিমান আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। ইনশাআল্লাহ আপনারা যদি একেধারে চল্লিশ দিন আমলটি করেন, আপনাদের ধন সম্পদ ও টাকা পয়সা রাখার জায়গা পাবেন না। মহান আল্লাহ আমাদের সকলকে আমলটি করার তৌফিক দিন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।